ওয়াও, অবশেষে প্রকাশিত হলো তুফানের title track. আর টাইটেল ট্র্যাকের ভিডিওটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক বেশি আলোচনা, কেননা shakib khan কে এই প্রথম এরকম গেটআপে দেখা গেল। এর আগে কখনো shakib khan কে এই রূপে দেখা যায়নি, যে রূপে পরিচালক rayhan rafi tufan সিনেমার মাধ্যমেই প্রকাশিত করেছে নতুন একটি title track. এদিকে টাইটেল ট্র্যাকটি দেখার পর থেকেই ভক্তবৃন্দদের প্রশংসার যেন শেষ নেই। তার কারণ shakib khan সত্যি অসাধারণ অভিনয় করেছে tufan সিনেমার মধ্যে, সেই সাথে প্রশংসার দাবিদারও পরিচালক rayhan rafi. আর তাই তো shakib khan এর tufan সিনেমা নিয়ে এবার সাকিবিয়ান ভক্তরা অনেক বেশি আশাবাদী। সো ভিউয়ার্স, shakib khan এর tufan সিনেমার টাইটেল ট্র্যাকটি দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।